নমস্কার, আমি Debajyoti। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। নয়ই আগস্ট আরজিকরের ঘটনা ঘটেছিল, তারপরে দীর্ঘ তিন মাস জুনিয়র চিকিৎসকেরা মূলত বামপন্থী সিপিএম এর দ্বারা পরিচালিত ডাক্তারেরা পথে নেমেছিলেন, কর্মবিরতি করেছিলেন। তিরিশ বত্রিশ জন নিরীহ প্রান্তিক মানুষের মৃত্যু হয়েছিল বিনা চিকিৎসায়। তখন তারা আন্দোলনে দাবি করেছিলেন অবিলম্বে সিবিআই তদন্ত দিতে হবে এবং আরজিকরের খুন ধর্ষণের ঘটনায় যারা যুক্ত রয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এছাড়াও জুনিয়র বিপ্লবী ডাক্তারদের ব্যক্তিগত কিছু স্বার্থ সিদ্ধি ছিল, সেগুলো তারা দাবি করেছিলেন। সেই মতো তারা স্বাস্থ্য ব্যবস্থাকে অচল করে দিয়ে দুর্নীতির মাধ্যমে কোটি কোটি টাকা তারা রোজগার করেছেন। এই অভয়ার মৃতদেহকে নিয়ে তারা আন্দোলন তৈরি করেছিলেন, একটি এনজিও তৈরি করে পাঁচ কোটি টাকা তারা তুলেছিলেন। তারা বলেছিলেন সেই পাঁচ কোটি টাকা নাকি কি করেছেন তার হিসাব তারা সমাজ মাধ্যমে নিয়ে আসবেন। তাদের এখনো পর্যন্ত সেই সময় হলো না, কারণ আগস্ট মাস থেকে আজকে ডিসেম্বর মাস প্রায় শেষ হতে চলল। তাদের কিন্তু সেই পাঁচ কোটি টাকার হিসেব তারা দিলেন না। সেই টাকা কি মস্তি করে তারা খরচ করেছেন, নাকি সেই টাকা খরচ করার জন্য আবারও তারা পথে নামলেন? তারা তো সিবিআইকে একেবারে কোলের ছেলের মতো ডেকে নিয়ে এসেছিলেন এই বিপ্লবী ডাক্তারদের ধর্মগুরু বিকাশ ভট্টাচার্য এবং নির্যাতিতার বাবা মা তাতে সঙ্গত করেছিলেন। নির্যাতিতার বাবা মা হয়তো বুঝতে পারেননি এই বামপন্থী চিকিৎসকদের যে ধান্দাবাজি রয়েছে, তারা কিন্তু এই মুহূর্তে হাত চাপড়াতে শুরু করেছেন, বুক চাপড়াতে শুরু করেছেন। তারা রোজই দীর্ঘশ্বাস ফেলছেন কবে তার কন্যার বিচার তারা পাবেন। কিন্তু বিচার তো দেবে সিবিআই, বিচার তো দেবে শিয়ালদা আদালত। সেই শিয়ালদা আদালতেই এই মুহূর্তে প্রতিদিন বিচার প্রক্রিয়া চলছে, সাক্ষ্য প্রমাণ চলছে। তাতে নির্যাতিতার বাবাও তো অংশগ্রহণ করেছিলেন। আর হয়তো এই চলতি মাসেই সাক্ষ্য প্রমাণ নেয়ার প্রক্রিয়া শেষ হবে, তারপরেই সাজা ঘোষণা হবে এই সঞ্জয় রায় তার কি সাজা হবে। কারণ প্রথম দিন থেকে বলে এসেছি এই খুন ধর্ষণের ঘটনায় যুক্ত রয়েছেন সঞ্জয় রায়, এর সঙ্গে দ্বিতীয় কোনো ব্যক্তির যোগ নেই। এবং তারা যে আন্দোলন করেছিলেন তার থেকে পরিষ্কার হয়ে গেছে যে যেভাবে আদালত সন্দীপ ঘোষকে ইতিমধ্যে ক্লিন চিট দিয়েছেন বা তাকে জামিন দিয়েছেন। অন্যদিকে অভিজিৎ মণ্ডল তারা থানার ওসি, তাকেও জামিন দিয়েছেন এবং অভিজিৎ মণ্ডল ইতিমধ্যেই তিনি বাড়িতে রয়েছেন। তিনি আবার কবে কাজে ফিরবেন তা নিয়েই তারা দিন গুনছেন। আবার এতদিন পরে সেই জুনিয়র চিকিৎসক সংগঠনের পাশাপাশি এই বিপ্লবী মহাশূন্যের দল তারা আবার পথে নেমেছেন। আজকে আন্দোলনের প্রথম দিনেই তারা পুলিশের ওপর আক্রমণ করলেন ধর্মতলায়, মহিলা পুলিশ কর্মীদের মারধর করলেন এবং ধস্তাধস্তিতে জড়িয়ে পড়লেন, বেশ কয়েকজন পুলিশ কর্মী আহত হলেন। আপনারা যে দাবিগুলো করেছিলেন সেই দাবি তো রাজ্য সরকার মেনেছে, সিবিআই মেনেছে, সিবিআই তদন্ত করেছে। সিবিআই যে নব্বই দিন ধরে ঘোড়ার ডিম করেছে তা কিন্তু আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন। অর্থাৎ আপনাদের যে বিপ্লবী সত্তা তা মাঠে মারা গেছে। এতদিন পর্যন্ত কলকাতা পুলিশ যদি তদন্ত করত তাহলে জয়নগর এবং ফারাক্কাতে যেভাবে ষাট বাষট্টি দিনের মধ্যে সাজা ঘোষণা হয়েছে এবং দৃষ্টান্তমূলক ফাঁসির সাজা হয়েছে, তাহলে এক্ষেত্রেও হয়তো সেরকম সাজা ঘোষণা হয়ে যেত। অর্থাৎ কলকাতা পুলিশ অত্যন্ত গুরুত্ব দিচ্ছিলেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়টিকে একেবারেই হালকাভাবে নেননি। তিনি নির্যাতিতার বাবা মায়ের কষ্ট, বাবা মায়ের চোখের জলকে গুরুত্ব দিয়ে তিনি বলেছিলেন কলকাতা পুলিশের ওপর ভরসা করুন। আর কয়েকটা দিন তিনি সময় চেয়েছিলেন। সেই মুখ্যমন্ত্রীর মুখের ওপর দরজা বন্ধ করে দিয়ে এই নির্যাতিতার বাবা মা চলে গেলেন বিকাশ ভট্টাচার্যের কাছে। বিকাশ ভট্টাচার্য সেই সুযোগে বেশ কিছু তার আইনি পেশাতে অর্থ লাভ করলেন। তিনি সিবিআই তদন্তের দাবি করলেন, সেই সিবিআই তদন্ত মহামান্য হাইকোর্ট দিয়ে দিলেন। এই যে আন্দোলন তাতে সুপ্রিম কোর্ট প্রবেশ করলো এবং সুপ্রিম কোর্ট যেভাবে কয়েকদিন ধরে সাক্ষ্য প্রমাণ কেমন চলছে, কিভাবে নির্যাতিতার শিয়ালদা কোর্টে বিচার হচ্ছে, সমস্ত কিছু তারা শুনেছেন এবং তাতে তারা যথেষ্ট খুশি। সেই দিক থেকে নির্যাতিতার বাবা মা গত দুদিন আগেই জানালেন যে সিবিআই নাকি মিথ্যে কথা বলছে, সিবিআই এর জন্যই নাকি সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল বেল পেয়ে গেছেন এবং সংবাদ মাধ্যমের ওপর একেবারে দরজা বন্ধ করে দিয়ে নির্যাতিতার মা জানালেন রাজ্য সরকারের প্রতি তাদের কোনো আস্থা নেই। তিনি কি জয়নগরের ঘটনা দেখলেন না? তিনি কি ফারাক্কার ঘটনা দেখলেন না যে ষাট বাষট্টি দিনে কিভাবে সাজা ঘোষণা হলো? রাজ্যের মুখ্যমন্ত্রী তো রাজ্য বিধানসভায় একটি অপরাজিতা বিল নিয়ে এসেছেন। আপনাদের কাছে যে রাজনৈতিক নেতা গেছিলেন সীমান শুভেন্দু অধিকারী, তিনি তো বলেছিলেন তিনি স্বরাষ্ট্রমন্ত্রীর দ্বারস্থ হবেন, স্বরাষ্ট্রমন্ত্রী আপনাদের সঙ্গে কথা বলবেন, স্বরাষ্ট্রমন্ত্রী পুরো বিষয়টি পরিলক্ষণ করবেন এবং সেই মতোই আপনাদের পরিবারের পাশে থাকবেন। কি হলো? শুভেন্দু অধিকারী যে বড় বড় বক্তব্য রেখেছিলেন, এই নির্যাতিতার বাবা মা তো তার উপর ভরসা করেছিলেন, তারাও কাঁচকলা ঠেকিয়ে দিয়েছেন। অর্থাৎ নির্যাতিতার বাবা মার সামনে যত দিন যাচ্ছে তিনি দেখতে পাচ্ছেন এই রাজনীতির অন্দরে কত বড় অন্ধকার রয়েছে। কারণ তারা যে কানাগলিতে ঢুকে পড়েছেন এই জুনিয়র চিকিৎসকদের, সেই কানাগলি থেকে তারা বেরোতে পারবেন না। এখনো তাদের আবেগ রয়েছে, সন্তানের প্রতি দায়বদ্ধতা রয়েছে। যেভাবে তার সন্তানকে নৃশংসভাবে খুন এবং ধর্ষণ করা হয়েছিল, বাবা মায়ের বুকের যন্ত্রণা হবেই, কিন্তু সেই যন্ত্রণা লাঘবের জন্য যে চিকিৎসকদের পাশে আপনারা দাঁড়িয়েছেন বা যাদের সামনে আপনারা রেখে আন্দোলন করছেন, তারা যে একেবারে ধান্দাবাজি করছে আপনারা কি এতদিনে বুঝতে পারলেন না? তারা যে কোটি কোটি টাকা রোজগার করেছেন, সেই কোটি কোটি টাকা কি আপনাদের হাতে তুলে দিয়েছে? তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাবি করেছিলেন কুণাল ঘোষ যে অবিলম্বে এই অভয়ের নামে যে পাঁচ কোটি টাকা তারা তুলেছিলেন, সেই টাকা অবিলম্বে নির্যাতিতার পরিবারের হাতে তুলে দেওয়া হোক। কিন্তু সেই টাকা এখনো পর্যন্ত এই জুনিয়র চিকিৎসকরা কি করছেন তা কিন্তু তারা এখনো গোপন রেখেছেন। এই চিকিৎসকদের তো চরিত্র দেখতে পেয়েছেন, কারণ একজন চিকিৎসক তিনি জাল সার্টিফিকেট নিয়ে সিঙ্গুরের একটি ক্লিনিকে দিনের পর দিন চিকিৎসা করেছেন। তিনি এমবিবিএস হয়েও লিখেছেন এমবিবিএস, এমএস লিখে ইএনটির স্পেশালিস্ট বলে দিনের পর দিন অপারেশন করেছেন। যে চিকিৎসকরা একেবারে সেবা পেশার সঙ্গে যুক্ত, তারা যেভাবে জাল ডিগ্রি দেখিয়ে মানুষের চিকিৎসা করেছেন এবং যে সময় এই আন্দোলন তারা চালিয়েছিলেন সেই সময় স্বাস্থ্যসাথী কার্ডকে রেখে কোটি কোটি টাকা তুলেছিলেন এবং তিরিশ বত্রিশ জনের যে মৃত্যু হয়েছিল তার দায় কে নেবে? নির্যাতিতার বাবা মা তার কন্যার বিচার চাইছেন, কিন্তু এই যে তিরিশ বত্রিশ জন বিনা চিকিৎসায় মারা গেল, যার জন্য মূল দায়ী হচ্ছে এই জুনিয়র চিকিৎসকরা, তাদের কি কোনো বিচার হবে না? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থ্রেড কালচারের বিরুদ্ধে কি ব্যবস্থা নিলেন তা বাংলার মানুষ জানতে চাইছেন। এই থ্রেড কালচারের নাম করে যেভাবে কয়েকশো চিকিৎসকের জীবন নষ্ট করে দিতে গেছিলেন এই বিপ্লবী সিপিএম এর ডাক্তারেরা, তাদের বিরুদ্ধে রাজ্য সরকার কি ব্যবস্থা নিলেন? তিরিশ বত্রিশ জনের যে মৃত্যু হলো তার বিরুদ্ধে রাজ্য সরকার কি ব্যবস্থা নিলেন? বেশ কয়েকটি প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নের উত্তর এই জুনিয়র চিকিৎসকদের দিতে হবে, এই আন্দোলনজীবীদের দিতে হবে, এই মহাশূন্যের দল সিপিএম, কংগ্রেস, এসইউসিআই, বিজেপিকে দিতে হবে। যে মানুষ গণতন্ত্রের বিচারে যে উপনির্বাচন হয়েছে আরজিকর আন্দোলনের পর, সেখানে ছটি থাপ্পড় মেরে দিয়েছেন। অর্থাৎ মানুষ আপনাদের চিনতে পেরেছে আপনাদের ধান্দাবাজি। অর্থাৎ আপনারা যে লাল ঝান্ডার পাশে এতদিন পর্যন্ত ধান্দাবাজি করেছেন, শুভেন্দু অধিকারী যেভাবে নির্যাতিতার বাবা মায়ের কাছে উপযুক্ত বিচারের ভরসা দিয়েছিলেন, তিনি কেন হাত ছাড়লেন? অর্থাৎ একে একে সবাই হাত ছেড়েছেন। সুপ্রিম কোর্টে বৃন্দা গ্রোভারের মতো একজন আইনজীবী, তিনিও বুঝতে পেরেছেন এই বামপন্থী রাজনৈতিক নেতা এবং ডাক্তারদের চরিত্র। যেভাবে বৃন্দা গ্রোভারকে এই সিপিএম এর নেতারা আইন শেখানোর চেষ্টা করেছেন, তখন তিনি তার ব্যক্তিত্বের ডাকে তিনি এই বিচার থেকে সরে দাঁড়িয়েছেন। এই বিপ্লবী বিকাশ ভট্টাচার্য তিনি কেন সরে দাঁড়ালেন? এখন নির্যাতিতার বাবা মা অত্যন্ত একা, তাদের দেখে মনে হচ্ছে বড় একা হয়ে গেছেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। We want justice.